কে সর্বপ্রথম টার্গেট করলো। আলিফকে ফিনিশ করা গেলে পুরো মনোযোগটা রেড ক্লিপের প্লেয়ারদের উপরে দিতে পারবে রেড হক্সের অ্যাথলিটরা। বাট উপর থেকে রেড ক্লিপদের আক্রমণ, আশিক নক করলো কুটুসকে, তার কিলটা এখনো পর্যন্ত আসেনি, তাকে রিভাইভ করবে হয়তোবা, ওয়ালগুলো ডিস্ট্রয় করা হয়েছে।
ও ও আয় হায়, ও রে
নেজাদ, what a grenade! নেজাদের গ্রেনেডে ফিনিশ হলো, কাউন্টার করবে ব্লেড, হোপ হবে knock and Ashik last man standing, but Hope তাকে এখনো পর্যন্ত উঠানো হয়নি।
শাবাশ!
ফ্লিকার চেষ্টা করে যাচ্ছে লোয়ার গ্রাউন্ড থেকে স্নাইপার অ্যাটাক করে, সে জায়গাতে যে কোনো মূল্যে হোক রেড ক্লিপের সেই দুটো প্লেয়ারকে যেন ফিনিশ করা যায়। কাউন্টার করতে পারবে কিনা, মাত্র ফর্টি টু এইচপি তে এই মুহূর্তে ফ্লিকার থাকবে।
চলছে খেলা দুটো টিমের, Red Cliff versus Red Hawks right now, এবং লাস্ট মোমেন্টের এই intense battle, thirteen kill versus thirteen kill right now. Who's gonna get the booyah সেটা আমরা দেখতে চাই। লঞ্চ প্যাডের একটা অভাব আমরা দেখতে পাচ্ছি এবার রেড হকস, if I am not wrong. এবং দেখার পালা, নেজাদের গ্রেনেড এত উপরে তো যাবে না, সেটা তো খুব ভালো করে জানা আছে, বাট নেজাদ সে কি কোনো ট্রাই করবেন কিনা দেখো। আরিজ এবার কিন্তু তারা একটা মনস্টার ট্রাক কল করেছে, কারণ উপর থেকে ড্রপ ড্যামেজটাকে আসলে যাতে অ্যাভয়েড করা যায় সে কারণে সেই কাজটা তারা করছে। এবং আমরা কুট্টুসকে দেখতে পাবো এই মুহূর্তে। ও ও ফ্লিকার এবার কিন্তু নক তিনি মেক করে ফেলেছেন, আশিককে নক করে ফেলা হবে। হোপ কোনোভাবেই আশা রাখছেন এবার রিভাইভ করার, but Hope probably no. Flicker gets his quadra kill right now. Lastly one v four for team Red Hawks. Booyah কে নিবে, কে শোনাবে ঘুম পাড়ানি বাসি পিসির গান, দেখতে চাই আমরা। টিম রেড হকস একদমই ক্লোজ এসে পড়েছে। প্রবাবলি একটা হিল ব্যাটল হতে পারে, প্রবাবলি একটা হিল ব্যাটল হতে পারে। আগে থেকে এটা প্ল্যান কিন্তু করছে। দেখো মনস্টার ট্রাক থেকে কোনোভাবে ফাঁসানোর চেষ্টা এই ওয়াল দিয়ে করার কি চেষ্টা হচ্ছে কিনা। না না না, নেজাদকে আর একটু উপরে নিয়ে যাতে গ্রেনেডটা পারফেক্টলি থ্রো করা যায় সেই চেষ্টাটা কিন্তু তারা করছে।
এক্স্যাক্টলি, এবং আটটি মেডিকিট ছিল, সেখান থেকে একটি মাত্র ব্যবহার করেছে, আর মাত্র সাতটি মেডিকিট রয়েছে। কিল নেওয়ার সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে রেড হক্স।
ওহো।
বুয়া মোমেন্ট এই বাংলাদেশের সেরা দলের জন্য, and the booyah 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 from the side of Red Hawks. What a performance!